Ciao, buongiorno. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইটালিতে ফ্লোরেন্স। Ciao, buongiorno. Italy ফ্লোরেন্সে নদীতে যে মাছ ধরার একটা প্রতিযোগিতা, আসলে খুবই অসাধারণ। এই দেখতে পাচ্ছেন এখানে যে মাছ ধরে এই নদীটায়, খুবই অসাধারণ। এখানে বছরে 30 ইউরো নেয় লাইসেন্স করার জন্য। Buongiorno.
Buongiorno.
আর খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। এখানে এই যে মাছ যে ধরে, এখানে প্রতিযোগিতা হয়, যারা বেশি মাছ পাবে তাদের একটা পুরস্কার দেওয়া হয়। আর কি এরা এই মাছ ধরে নদীতে ফালাই দেয়, আবার মাছ এরা খায় না, নেয় না, মাছ ধরে ধরে আবার ফালাই দেয়। দেখতে পাচ্ছেন কত কিছু যন্ত্রপাতি নিয়ে এসে মাছ ধরার জন্য। খুবই সুন্দর আসলে, খুবই একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ইটালি ফ্লোরেন্সে এখানে বছরে যে 30 ইউরো নেয়, অর্থাৎ এখন বাড়াইতে পারে, 40 ইউরো নিতে পারে। আমরা দেখছি 2 বছর আগে যে 30 ইউরো করে নিচে। ওই যে একটা মাছ ধরছে দেখেন। একটা মাছ, ছোট একটা মাছ পাইছে, পরে এই যে আদার ফালাইতেছে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আসলে খুবই সুন্দর। Buongiorno. আর খুবই অসাধারণ, দেখেন বড়শি ফেলাইতেছে। বিভিন্ন জনের এখানে। এই নদীতে অনেক মাছ বন্ধুরা, এখানে পাঙ্গাস মাছ বেশি, বোয়াল মাছও আছে, পাঙ্গাস মাছ, বিভিন্ন পোনা মাছও আছে। এই নদীর ভিতরে, এই নদী থেকে মাছ ধরে। আসলে খুবই অসাধারণ। এখানে ইটালি বিভিন্ন জায়গা থেকে ইটালিয়ানরা আসে এখানে এই মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন এই যে লেখে কে কত মাছ পাইলো, দেখতে পাচ্ছেন। আর উপরে আবার লেখতে আছে এই জন্য কত কি মাছ। Buongiorno. আর খুবই অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে মাছ ধরে এরা ফেলাইয়া দেয়। এই একজন লেখে বসে বসে। Ciao, buongiorno. খুবই অসাধারণ বন্ধুরা। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসলে খুবই অসাধারণ দৃশ্য। Buongiorno. দেখতে পাচ্ছেন এই যে মাছ ফেলায়। এই দেখেন। যাক, ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকবেন ইনশাল্লাহ।